হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি মৌসুমী নারায়ণগঞ্জ থেকে বলছি। Mowshumi fashion and blog channel থেকে আপনাদের স্বাগত জানাই। কাছে দূরে দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আজকের ভিডিওতে ব্যবসা নিয়ে অনেক কথা বলবো এবং ট্রেসিং পেপার নিয়েও যত প্রশ্নের উত্তর দিব, যেমন ট্রেসিং পেপার, জিঙ্ক অক্সাইড, নীল এগুলো কোথায় পাবেন এবং কিভাবে প্রিন্ট করবেন, কিভাবে ফুটা করবেন, তো এই সব বিষয়েও কিছু কথা বলবো ডিটেলসে। তো আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন এবং যারা নতুন আছেন প্লিজ সাবস্ক্রাইব করে যাবেন। আর যারা এতক্ষণে এই কাজগুলো করে ফেলেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ঈদের অনেকগুলো অর্ডার জমে আছে, এগুলো আমি একটা একটা করে করে নিচ্ছি, একটা একটা করে গুছিয়ে নিচ্ছি। আর মারিয়ামটা ইদানিং আমাকে কিছুই করতে দেয় না। আর সেলাই মেশিনটা যেহেতু খাটের সাথে, তাই ও মানে কাজ করতে গেলেই ও আমার পিঠের উপর উঠে বসে থাকে, ঘাড় ধরে ঝুলে থাকে, তো কাজ করাটা অনেকটাই কঠিন হয়ে যাচ্ছে। তো অনেক আপু আমার কাছ থেকে কাজ নিতে চাইছেন, তো আমি সময় করে আপনাদের সাথে যোগাযোগ করব যারা আমাকে মেসেজ দিয়েছিলেন। তো আমার কিছু মানুষের দরকার। আর এই দেখেন সুতা ছিঁড়তে গিয়ে আমার হাতটাই কেটে গিয়েছে। আর এটা হচ্ছে জর্জেটের একটা ফোর পিস। তো যাই হোক, আয় বুঝে ব্যয় করতে হবে। ব্যয় করার আগে চিন্তা করতে হবে যে আমার আয় কতটুকু। অনেকেই আছে দেখবেন, ধরেন আপনার দশ টাকা আয় আছে, আপনার মাসে ইনকাম হচ্ছে দশ টাকা এক্সাম্পল, আর আপনি আপনার খরচ লেগে যাচ্ছে বিশ টাকা। তো আপনি যদি বিশ টাকা খরচ করেন তাহলে সেইখানে বিশ টাকা খরচ করতে হলে অবশ্যই আপনার আরও দশ টাকা ঋণ করতে হবে। কেননা আপনার তো দশ টাকা ইনকাম, তো আর দশ টাকা আপনি কোথায় পাবেন, আপনার ঋণ করতে হবে। তো সেম কাজটাই আপনি আবার পরের মাসেও করলেন। পরের মাসেও যখন আপনি দশ টাকা ইনকাম করলেন, তো আগের ঋণ তো রইলই, তারপর আপনি আবার সেই আবার বিশ টাকা আপনার সংসারে খরচ হলো, আপনি আবার সেই দশ টাকা ঋণ করলেন। তো এইরকম করলে কি হয়, মানে ঋণ বাড়লো কিন্তু আপনার কিন্তু আয় কিছুই হলো না, ঠিক আছে? তো সেই জন্য কী করতে হবে, অবশ্যই আপনার আয়টা নির্ধারণ করতে হবে, ব্যয়টা অবশ্যই কমিয়ে দিতে হবে। এমন চিন্তা করতে হবে যেন আমার আয় যে টাকাটা সেটার ভিতরেই যেন আমি আমার খরচগুলো করতে পারি। তো এই চিন্তাগুলো যারা করবে তাদের কিন্তু কখনোই ঋণ হবে না। এই জিনিসগুলো না অনেকেই মাথায় ঢোকাতে পারে না, বিশেষ করে ছেলে মানুষেরা। মানে ঘরের প্রতিটা মেয়েই কিন্তু চায় কিছু টাকা হাতে রাখতে, জমাতে। তো এই জিনিসগুলো না ছেলে মানুষরা বুঝে না।
কিন্তু একজন নারীর হাতে যদি দশ টাকা খরচ করতে দেয় তাহলে কিন্তু সেইখান থেকে যেভাবেই হোক সে দুই টাকা হলেও বাঁচানোর চেষ্টা করে। কিন্তু একটা পুরুষ মানুষ কিন্তু সেই চেষ্টা করে না, উল্টো করে কি আর পারে না আরও দশ টাকা ঋণ করে সে খরচ করে বসে থাকে এইরকম। যাই হোক, আমার কথায় কাজে কোনো ভুল ত্রুটি থাকলে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর অনেক আপুই এই ট্রেসিং পেপার নিয়ে অনেক কথা বলেন, তো এই ট্রেসিং পেপারগুলো লাইব্রেরিতে পাওয়া যায় এবং যেসব দোকানে ব্লক প্রিন্টের রং পাওয়া যায়, নানা ধরনের কাগজপত্র পাওয়া যায়, সেইখানে ট্রেসিং পেপারগুলো পাওয়া যায়। তো একটা আপু বলেছিলেন যে আপু প্রিন্ট করেছেন, কাঁথার উপরে মনে হয় প্রিন্ট করেছিলেন, তো সেই প্রিন্টগুলো ভালো ওঠেনি, ছাপগুলো ওঠেনি, আর যা উঠেছে তাও ঝরে ঝরে পড়ে গিয়েছে। তো দেখেন, কাঁথার উপরে এই ধরনের ডিজাইন দিয়ে কখনো ছাপাবেন না। কাঁথায় ছাপানোর জন্য আলাদা ডাইস কিনতে পাওয়া যায়, আলাদা রং কিনতে পাওয়া যায়, তো সেগুলো দিয়ে প্রিন্ট করবেন। আর এইগুলো হচ্ছে শুধুমাত্র ড্রেস বা পাঞ্জাবি, বাচ্চাদের ড্রেস, এইসব ড্রেসের জন্য এগুলো ভালো, ঠিক আছে। তো এই প্রিন্টের কাগজগুলো অবশ্যই ফুটাটা সুন্দর মতো করতে হবে। আমি এই ডিজাইনটা, এই গোলাপের ডিজাইনটা সর্বপ্রথম যখন ফুটা করেছিলাম তখন ফুটাগুলো সুন্দর হয়নি, ফুটাগুলো একদম ছোট ছোট হয়ে গিয়েছিল। আর আমি সেলাই করার যে সুই, সেই সুই দিয়ে ফুটা করেছিলাম, যার কারণে ফুটাগুলো ভালো হয়নি আর একদম ফাঁকা ফাঁকা হয়েছিল। তো সেই জন্য প্রিন্ট করার সময় প্রিন্ট ভালোভাবে ওঠে না, বোঝা যায় না ডিজাইনটা। তো পরবর্তীতে যখন বুঝতে পারলাম তখন আমি ফুটাগুলো আমি পিন দিয়ে করা শুরু করলাম। যে পিন আমরা হিজাবে পরি সেই পিন দিয়ে ফুটা করা শুরু করেছি এবং ফুটাগুলো একটু ঘন ঘন দিয়েছি। তারপরে দেখলাম যে আমার প্রিন্ট অনেক সুন্দর হয়েছে, ঠিক আছে। তো এই ডিজাইনটা আমি প্রথমে করেছিলাম। তো এইখানে যে পাতাগুলো যে করেছি বা ডিজাইনগুলো যে ফুটো করেছি, ফুটা একদম দূরে দূরে হয়েছে, একদম ফাঁকা ফাঁকা হয়েছে। তো ফাঁকা ফাঁকা ডিজাইন হওয়ার কারণে দেখেন একটা পাতার মধ্যে চারটা পাঁচটা ফুটা, এই চারটা পাঁচটা ফুটা দেওয়ার কারণে যখন ছাপাই তখন না মানে ডিজাইনটা বোঝাই যায় না, একদম এলোমেলো হয়ে যায়, মনে হয় কি হিজিবিজি হয়ে আছে। কিন্তু ডিজাইন এত সুন্দর একটা ডিজাইন, কিন্তু ডিজাইনটা কোনোভাবে ক্লিয়ারভাবে ওঠে না। তো সেই জন্য ডিজাইনটা অবশ্যই ক্লিয়ার বোঝাতে হলে ফুটাগুলো মোটামুটি বড় দিতে হবে, একদম ছোট হলে হবে না। আমার মনে হয় একটু একটু বড় হলে প্রবলেম নাই, কিন্তু একটু ছোট হলে প্রবলেম আছে। ছোট হলে সেই ফুটার মধ্যে নীল বা জিঙ্ক অক্সাইড এগুলো আটকে থাকে এবং ডিজাইনটা সুন্দরভাবে ফুটে ওঠে না। তাই ফুটাটা একটু বড় করতে হবে এবং ডিজাইনগুলো একটু ফাঁকা রাখতে হবে। যেমন একদম বেশি হিজিবিজি ডিজাইন করলে ওইগুলো এলোমেলো হয়ে যায়, তাই একটুখানি ফাঁকা রেখে ডিজাইনটা করতে হবে। আর যখন নীল কেরোসিন গুলাবেন তখন অবশ্যই নীলটা যেন কেরোসিনের মধ্যে ডুবে থাকে, এমনভাবে নীলটা গোলাতে হবে। সেটা জিঙ্ক অক্সাইড হোক বা নীল হোক একই একই ব্যাপার। আর অবশ্যই আগের দিন ভিজিয়ে রাখতে হবে, যেমন যেদিন প্রিন্ট করবেন তার একদিন আগে ভিজিয়ে রাখবেন।
তারপরে সেই ভেজানো নীল বা জিঙ্ক অক্সাইড ওইটা দিয়ে কাজ করবেন। তো ভেজানোটা আমি অন্য একদিন ভালো করে দেখিয়ে দিব। তো এইরকমভাবে আমার এটাতে ছিল, বাটিতে ছিল, এরকম আলাদা বাটিতে সবসময় রেখে দিবেন। আর এটা হচ্ছে জিঙ্ক অক্সাইড পাউডার, এটা কিন্তু চক পাউডার না। আমি এর আগে ভুল করেছিলাম, চক পাউডার দিয়ে প্রিন্ট করেছিলাম, যার কারণে আমার প্রিন্ট সুন্দর হয়নি আর একদম সব কিছু ঝরে ঝরে পড়ে গিয়েছে, এক জায়গাটা আরেক জায়গায় লেগে গিয়েছে। তাই আমি এবার মার্কেট থেকে জিঙ্ক অক্সাইড এনেছি। আর এটাও কিন্তু আমি যেই দোকান থেকে ট্রেসিং পেপার কিনেছি সেই দোকান থেকেই আমি এই জিঙ্ক অক্সাইড এনেছি। যেই দোকানের ব্লক প্রিন্টের রং পাওয়া যায়, হ্যান্ড পেন্টিংয়ের রং টং সব কিছু পাওয়া যায়, কাগজপত্র পাওয়া যায়, সেখানেই এগুলো বিক্রি করে। তো ঈদের আগ পর্যন্ত আমার প্রচুর কাজের চাপ, জানি না আমি আপনাদের কতটুকু কি দেখাতে পারবো, তবু চেষ্টা করব সব কিছুই দেখানোর। তো এই জিঙ্ক অক্সাইড দিয়ে যেদিন প্রিন্ট করব সেদিনও দেখিয়ে দিব। আর হ্যাঁ, অবশ্যই নীলটা বা জিঙ্ক অক্সাইড যখন গুলাবেন তখন একটুখানি ডুবিয়ে গুলাবেন, কেরোসিনটা যেন একটুখানি ভেসে ভেসে থাকে। আর যখন ছাপাবেন তখন কাপড়টা ভালো করে মিক্স করে, নীলের সাথে মিক্স করে তারপর ভালো করে চিপে মানে কেরোসিনটা ফেলতে হবে, যেন ওইটার মধ্যে ডোবা ডোবাভাবে কেরোসিনটা না থাকে, অমনভাবে চিপে নিতে হবে। চিপে নিয়ে তারপরে কাগজের উপরে প্রিন্ট করবেন। তো আরেকদিন ভালো করে এটা দেখিয়ে দিব, তাহলে আপনারা বুঝতে পারবেন। তো যাই হোক, আমার চব্বিশ তারিখে আমার বার্থডে ছিল। তো আমার হাজব্যান্ড আমার জন্য যত পাগলামি করেছে, মানে এটা সেটা নিয়ে এসেছে। তো আমি তাকে বলেছিলাম কোনো উল্টাপাল্টা খরচ করবো না, কিন্তু সে তো ওইসব শোনে না, প্রত্যেক বছরই এমন করে, কিছু না কিছু নিয়ে আসে। তো যাই হোক, এখানে অনেক আইটেমের চকলেট ছিল, আর আমার তো চকলেট অনেক বেশি পছন্দ। তো সাথে একটা চকলেট ছিল যেটার মধ্যে আমার ছবি প্রিন্ট করা ছিল, তো ওইটা খুব অবাক লেগেছে। যাই হোক, এই তো এই অনেকগুলো চকলেট নিয়ে এসেছে। আর এরপর আরও একটা গিফট ছিল, সাথে কিন্তু কেকের ছিল, কিন্তু কেকের ছবিটা ভিডিওটা দিতে পারলাম না। আর এইখানে এই প্যাকেটের মধ্যে ছিল কোরআন শরীফ, আর অনেক কালারফুল ছিল কোরআন শরীফটা, সাথে আতর ছিল, দুইটা চকলেট ছিল, একটা তসবি ছিল। আর ভিতরের পেজগুলো, কোরআনের ভিতরের পেজগুলো অনেক বেশি সুন্দর ছিল, অনেক কালারফুল ছিল, যদিও লেখাগুলো অনেক ছোট ছোট, আমার পড়তে একটু কষ্ট হবে। আর সে একদিনে অনেকগুলো সারপ্রাইজ দিয়েছে, আর আজকে সাথে এই আইটেমগুলো করে খাইয়েছে আমাদের। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।